হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। প্রথমেই আপনাদের সকলকে জানাই আমাদের TR Study Club-এর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের ত্রিপুরা সরকারের আউটসোর্সিং চাকরির যে বিক্ষোভটি হয়েছিল সেই বিক্ষোভটির কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে এবং কোন কোন বিষয়গুলি উঠে এসেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
এর অ্যাম্বুলেন্স কে চিনুনি? তুমি এর অ্যাম্বুলেন্স চিনুনি? হ্যাঁ, এয়ার অ্যাম্বুলেন্স লইছে। একমাত্র হ্যাঁ দায়ী এটার জন্য। পুরো হ্যাঁ।
খুঁটির ভিতরে কাজ করতে গিয়ে সেটা মাটি পড়ছে, এক সপ্তাহতে জিবি পড়ে রয়েছে। তারে কি কম লেগে যাইছে, তার বাড়ি মধুপুর। এই কোম্পানির ভিতরে চাকরি করতে গেলে তার 100 টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে এতে 11,500 টাকা দিয়ে তার সংসার চলে। তার ভিতরে টাকা যদি ডেলি 100 টাকা, তাহলে 3,000 টাকা গেছে গা। 11,500 টাকার দিকে তার যদি 300 টাকা জায়গা, ডেলি 100 টাকা জায়গা, তাহলে 3,000 টাকা গেছে গা। তো তার বেতনটা কত টাকা? তো এটা দিয়ে চলে। লোকটা কাজ করতে গিয়ে উন্ডেড হয়েছে, উন্ডেড হয়েছে, এক সপ্তাহতে জিবি ভরে রয়েছে। তো লোকটারে কি জিবি নেওয়া বাইরে নেওয়া কোনো চিন্তা আসলো না, আসলো নি নিচে কেউ? তো লোকটা আজকে মারা গেছে। তো লোকটা মর্গে কেটে তো এর অপরাধ কোন জায়গা, এর পরিবারের কি দুঃখ, মর্গে কেটে পড়ে থাকতে।
কোম্পানির উপর বিশ্বাস করে
হ্যাঁ, আমরা তো বিশেষ করে কাজ করতেছি নাকি এই চলতে লাইনে কাজ করি, এই দুনিয়াটা কেমনে চলতেছে, কারেন্টটা কেমনে চলতেছে। অগ্র একটা ফ্যান বদ দিলে দাদা আমার ঘরে একটা কাঁচা বিদ্যা আছে, দাদা আমার দাদা তো আমার মা একটা প্রেশারের রুগী, দাদা আমার দাদা মা, আমার মা তো এই হয়ে হাই প্রেশার, সবটা আমরা দেখি। তো আমরা আমরা কারা দেখবো? আমরা এই যে পরিবারটা যে লোকটা মারা গেছে, এই লোকটা কারা দেখবো? তার বাচ্চা একটা দু একটা বাচ্চা, তার ফ্যামিলিটা কারা দেখবো? তো আজকে হ্যাঁ হয়েছে, আজকে আমি হইতাম পারি, কালকে আমি হইতাম না, তার না তো সকালবেলা ঘুমোতে উঠে আমার কোনো লই আই, কেন লই আই, অবরে যাইতাছি ডেঞ্জার কাজ, আজকে আইতাম পারি না হইতাম পারি, তাহলে কোম্পানি আন্ডার কাজ করি তো।
তো এই পরিষেবাটা কে দিব? আমরা দুঃখ কষ্ট সবটা তো তারা দেখবো। এই লোকটা মরে থাকতো কেন, জীবী মরে কেন থাকতো?
এখন তারা তো কোনো কিছু পাইছেন বা কোনো কিছু?
পাইছি কোনো কথা না, তারা একটা ফুল দিয়ে বলে বাড়াইছে, আমি খবরটা পেয়েছি, একটা ফুলের মালা দিয়ে বলে বাড়াইছে, তার পরিবার গেছে ফালাই দিয়ে লাস্টারে, এরপর মর্গে ঢুয়াইছে। লোকটা কেমনে ফুল লয়ে পড়ে থাকবো? মর্গে কেটে থাকতো, তার অপরাধ কিটা? তো পরিষেবা দিতে গেছে মানুষের।
বাবুর ইয়ে করছে, শাস্তি দিতে।
শাস্তি চাও না, মানে যার কারণে মারা গেছে শাস্তি চাও।
শাস্তি চাই।
উপর থেকে উপরে জন লাগিয়া ছিল, হেরে একজন আয়া সিরা উপর থেকে চকম যেটা সিঁড়ি এটা লাড়ানোর পরে হে কাউরি দেওয়া ছিল, পাউডি ইয়ে করা ছিল, তে ওইখান থেকে তারপর নিচে পড়ছে, ডাইরেক্ট মাথাটা সহকারে নিচে পড়ছে। নিচে পড়ার পরে হে তো আর কিছু কইতে পারে না, হ্যাঁ, এর গাড়ির হাড্ডি সহকারে ভেঙে গেছে, পুরা বডি প্যারালাইজ হয়ে গেছে। আইজিএম প্রথম নিয়ে যাওয়া হয়, তারপরে এখানে জিবি হসপিটালে আনা হয়। জিবি হসপিটালে আনার পরে প্রথম দিন তারা কোম্পানি কয় যে আমরা তো আপনারা টাকার ব্যবস্থা করেন, একটা গরিব মানুষ যদি 14-15 হাজার টাকা বা 11-12 হাজার টাকা বেতন পায় সেরা, হ্যাঁ হ্যাঁ কই থেকে 2-3 লাখ টাকা বাইকিরা দিব কন্যা, বাইক করতে পারবো সম্ভব? তে আমরা তো কোম্পানি দেখুন, আপনারা খরচ করেন, পরে আমরা দেখতাছি। আজকে 5 বছর কোম্পানি আইছে, হ্যাঁ, TCCL এর আন্ডারটেকিং, হ্যাঁ, তারা এখানে দিল্লির যে তাদের কাছে ইয়ে করা হয়েছে।
না করো, না করো।
এরকম 3 মাস অন্তর অন্তর একটা মানুষের অ্যাক্সিডেন্ট হইতাছে, কেউ অ্যাক্সিডেন্ট হইতেছে, 2 দিন পরে কিছু চিকিৎসা করতেছে, 6 মাস হাফ বেতন দিতেছে, তারপরে বাইক করে যাচ্ছে তোমার দরকার নাই, তুমি পারতা না কাজ।
এই যে 19-12 যে।